দর্শক, আনচেলত্তির এখন স্বপ্ন বিশ্বকাপের ট্রফি। প্রীতি ম্যাচের ফল নিয়ে চিন্তিত নন কার্লো আনচেলত্তি, বরং বিশ্বকাপের মূল পর্ব নিয়ে এখন পরিকল্পনা সাজাচ্ছে ব্রাজিলিয়ান এই বস। স্বপ্ন দেখছেন উনিশে জুলাই মেটলাইফ স্টেডিয়ামে ট্রফি উঁচিয়ে ধরবেন সেলেসাওদের পক্ষ থেকে। সিবিএফকে প্রতিদান দেবেন তার ওপর আস্থা রাখায়। জাপানের বিপক্ষে ম্যাচ হারের পরও রিওতে ফিরে এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন আনচেলত্তি। এ সময় fifa র আটচল্লিশ দল নিয়ে বিশ্বকাপের ধারণা এবং কানাডা ও মেক্সিকোর কন্ডিশন নিয়ে তাদের ভাবনাও জানিয়েছেন এই football mastermind. Brazil football নামটা শুনলেই চোখে ভেসে ওঠে Pele, Romario, Bebeto, Ronaldo, Ronaldinho, Kaka কিংবা হালের নেইমারের পায়ের ছন্দ। সবুজ মাঠে বল নিয়ে এই কিংবদন্তিদের কারিকুরি মন জুড়ায়নি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। কিন্তু সময়ের সঙ্গে ব্রাজিলের সে সাম্বা কিংবা জোগো বনিতা এখন ধূসর। দু হাজার দুইয়ে জাপান কোরিয়া আসরে শেষবার ট্রফি উঁচিয়ে ধরেছিল কাফু। এরপর কেটে গেছে তেইশ বছর। বিশ্বকাপের ট্রফি তো দূরে থাক, এই সময়ে ফাইনালটাও খেলতে পারেনি সেলেসাওরা। অবশেষে ব্রাজিল ফুটবলের ইতিহাস ভেঙে প্রথমবারের মতো বিদেশি কোচের হাতে তুলে দেন ভিনি রদ্রিগোদের দায়িত্ব। কিন্তু কার্লো এসে যে ভাগ্য খুব পরিবর্তন করে ফেলেছে তা কিন্তু নয়। এখন পর্যন্ত তার অধীনে তিন জয় এবং এক ড্রোর পাশাপাশি দুই ম্যাচ হেরেছে ব্রাজিল। শেষ হারটা তো রীতিমতো বিস্ময় জাগানিয়া। জাপানের বিপক্ষে তিন গোল হজম করে হারতে হয়েছে সেলেসাওদের। তবে আপাতত এসব প্রীতি ম্যাচের ফলাফল নিয়ে দুশ্চিন্তা করছেন না আনচেলত্তি। তার ভাবনা এখন ভিন্ন। তিনি বলেন, আমি জানি ব্রাজিল ফুটবল মানেই কেবল জয়, এখানে হারের কোনো জায়গা নেই। আমি সমর্থকদের কথা দিচ্ছি, আমরা বিশ্বকাপের আগে পুরোপুরি গুছিয়ে নেব, আমরা ট্রফি জেতার জন্যই সেখানে যাব, আর এটাই এখন আমার একমাত্র স্বপ্ন। কার্লো আনচেলত্তি ছিলেন বিশ্বের সেরা ক্লাব কোচদের একজন, কিন্তু রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলে এসেছে আরো বড় দায়িত্ব নিয়ে। স্বপ্নটাও তাই এখন অনেক বড়। কার্লোর প্রতিদান দিতে চান অনেকের আস্থার। তিনি বলেন, সিবিএফ আমাকে যে সুযোগটা দিয়েছে সেটা অবিশ্বাস্য। ব্রাজিলের মতো দলকে কোচিং করানো যে কারো জীবনের স্বপ্ন। আমি সে স্বপ্নকে বাস্তব করেছি, এখন প্রতিদান দেওয়ার পালা। আমি তাদেরকে ট্রফি এনে দিতে চাই। বিশ্বকাপে এতদিন বত্রিশ দল হলেও এবার আটচল্লিশ দলের অংশগ্রহণ। সামনে পরিসর আরো বাড়াতে চায় fifa. এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডা ও মেক্সিকো আছেন হোস্ট হিসেবে। সামনের দিনে এই জায়গাতেও আসছে বড় পরিবর্তন। চারদিক থেকে এসব সিদ্ধান্তের সমালোচনা হলেও কার্লো আনচেলত্তি বরং খুশি ফুটবল ছড়িয়ে যাওয়ায়। তিনি বলেন, বিশ্বকাপ ফুটবল সবচেয়ে বড় আসর, এখানে যত বেশি দল খেলবে তত প্রতিযোগিতা বাড়বে। আমি ফুটবলকে চারিদিকে ছড়িয়ে দেওয়ার বিষয়টাকেই ইতিবাচকভাবেই দেখছি। আরও একটা ইন্টারন্যাশনাল ব্রেকের আগ পর্যন্ত অখণ্ড অবসর কার্লোর। কিন্তু আর বসে থাকার উপায় কই? বিশ্বকাপের ভেন্যুগুলো পর্যালোচনা করে নিজেদের অনুশীলনের পরিকল্পনা গুছিয়ে নেওয়ার সময় এটাই।